আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডের টেবিলকে ডিজাইন ট্যাব ইউজ করে আরও আকর্ষণীয় ও সুন্দরভাবে কিভাবে উপস্থাপন করা যায়। সেই জন্য আমি একটা টেবিল ইনসার্ট করে নিচ্ছি। ধরেন আমরা এরকম একটা টেবিল ইনসার্ট করে নিলাম, তারপরে এটাকে আমরা ডিজাইন ট্যাব ব্যবহার করে আরও আকর্ষণীয়ভাবে উপস্থাপন করব। তো এই যে এখানে আমি এটাকে সিলেক্ট করে নিলাম, তারপরে এখানে এই যে টেবিল ডিজাইন, টেবিল ডিজাইনে টেবিল ডিজাইন ট্যাবে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা আমাদের মন মতো ডিজাইন নিয়ে নিব। ধরেন এটা নিলাম। দেখুন দেখেন আমাদের এই টেবিলটা কিন্তু সুন্দর ডিজাইন হয়ে গেছে। তো এইভাবে আমরা টেবিলকে design table design tab use করে সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারবো। এখানে এই যে মডিফাই টেবিল আছে, এখানে আমাদের যেরকম মডিফাই করা দরকার এখান থেকে আমরা মডিফাই করে দিতে পারবো। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।